আমরা আমাদের বাগানে প্রত্যেক বছরই ক্যাপসিকামটা লাগাই। সাধারণত উইন্টার সিজনে ক্যাপসিকামের সাইজটা অনেক বড় আকারের হয়, আর গরমের টাইমে এটার আকার একটু ছোট হয়ে যায়। প্রত্যেকবার আমরা গাছগুলো নার্সারি থেকেই কিনে আনি, আর গাছ ফল দিয়ে মারা যায়। এবার আমরা চিন্তা করলাম যে ক্যাপসিকামের বীজ থেকে গাছ বানাবো। এটা কিন্তু খুবই সিম্পল একটা প্রসেস। ক্যাপসিকামের মধ্যে যে ছোট বীজগুলো থাকে ওইগুলো মাটিতে লাগালেই কিন্তু এমন ছোট ছোট গাছ হয়ে যায়। এখন এই গাছগুলো যাতে তাড়াতাড়ি বড় হয় তাই ছোট ছোট পাত্রে শিফট করে ফেলতে হবে। এই কারণে আম্মু প্রথমে অন টাইম কাপকে ফুটা করে তার ভিতরে দিয়ে দিল কোকোপিট, তারপরে রেগুলার সয়েল মিক্সের সাথে একটু হলুদ দিয়ে দিল। এভাবে মাটি রেডি করে আম্মু প্রত্যেকটা চারাকে লাগিয়ে ফেলবে। সবশেষে চারাগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। পানিটা আলতোভাবে দিতে হবে যাতে চারাতে কোনো প্রকার আঘাত না লাগে। আমরা গাছে যে মাটিটা ইউজ করেছি এটা মাটির সাথে পাতাকে 3-4 মাসের মতো পচিয়ে তৈরি করা হয়েছে। আর রেগুলার সয়েল মিক্সের ভিডিও কিন্তু আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এখন শুধু এই গাছগুলো বড় হওয়ার অপেক্ষায়। গাছগুলো বড় হলে ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেটটা শেয়ার করব। বাজারে যেহেতু ক্যাপসিকামের দামটা অনেক বেশি, তাই কিন্তু আপনারা ঘরেই এই ক্যাপসিকাম চাষ করতে পারেন।